Welcome back everyone, this is ZHJ from ZHJ Fitness. আজকে কথা বলবো ডার্ক সার্কেল নিয়ে। ডার্ক সার্কেল কী এবং ডার্ক সার্কেল কেন হয় এবং ডার্ক সার্কেল প্রবলেম কীভাবে সলভ করা যায়, তাই হচ্ছে আজকের ভিডিও টপিক। ডার্ক সার্কেল প্রবলেমটি আজকাল অনেক কমন একটি প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। ব্যাড হ্যাবিট অ্যান্ড ব্যাড নিউট্রিশনের ফলে অনেকের মধ্যে এই প্রবলেমটি আজকাল দেখা দেয়। তাই আজকের ভিডিওতে আমি কিছু ন্যাচারাল সলিউশনের কথা বলবো, যা ফলো করার মাধ্যমে আপনি খুব ইজিলি কোনো প্রকার মেডিসিন ছাড়াই আপনার ডার্ক সার্কেল প্রবলেম সলভ করতে পারবেন। কোনো কিছুর প্রবলেমের সলিউশন বের করার আগে আমাদের ফার্স্ট জানা দরকার প্রবলেমটি কেন হয় তা নিয়ে। তাই ফার্স্ট কথা বলা যাক ডার্ক সার্কেল হওয়ার কারণ নিয়ে। ডার্ক সার্কেল হওয়ার ফার্স্ট কারণ হচ্ছে ল্যাক অফ স্লিপ। আমরা অনেকেই বিজি লাইফস্টাইল এবং ব্যাড হ্যাবিটের জন্য রাতে ঠিকমতো ঘুমাই না বা ঘুমাতে পারি না, আর এর জন্য আমাদের ডার্ক সার্কেল প্রবলেমটি দেখা দেয়। অ্যাটলিস্ট আপনাকে 7 to 8 hours প্রপারভাবে ঘুমাতে হবে, তা নাহলে আপনার ডার্ক সার্কেল প্রবলেম কখনো ঠিক হবে না। সেকেন্ড, ডার্ক সার্কেল হওয়ার কারণ হচ্ছে অতিরিক্ত স্মোক বা অ্যালকোহল ইনটেক করা। আপনি যদি অতিরিক্ত স্মোক বা অ্যালকোহল ইনটেক করেন তাহলে আপনাকে ডার্ক সার্কেলের প্রবলেমটি ফেস করতেই হবে। সো আপনি যদি চান ডার্ক সার্কেল প্রবলেমটি সলভ করবেন, তাহলে যতটা পারেন ততটা স্মোক অ্যান্ড অ্যালকোহল ইনটেক কমিয়ে দেন। থার্ড কজ হচ্ছে ল্যাক অফ ভাইটামিনস। আপনার বডিতে কিছু ভাইটামিনসের অভাব বা ঘাটতি রয়েছে, যেমন vitamin B12 and vitamin K, আর এর জন্যই আপনার ডার্ক সার্কেল প্রবলেমটি দেখা দিয়েছে। সো আপনি যদি চান ডার্ক সার্কেল প্রবলেমটি সলভ করতে, সো অবশ্যই ডায়েটে vitamin B12 and vitamin K জাতীয় ফুড অ্যাড করবেন। Vitamin B12 and vitamin K জাতীয় ফুডগুলোর মধ্যে রয়েছে মাংস, দই, ডিম, গাজর, বাঁধাকপি, ফুলকপি ইত্যাদি। ফোর্থ কজ হচ্ছে ডায়েটে প্রচুর পরিমাণে সোডিয়াম অ্যাড করা। আমরা অনেকে ডায়েটে প্রচুর পরিমাণে সল্ট বা সল্ট জাতীয় ফুড অ্যাড করি, এতে করে আমাদের বডি প্রচুর পরিমাণে পানি হোল্ড করে, যা কিডনি সঠিকভাবে ফ্লাশ করতে পারে না ওই পানিটা। তখন আমাদের চোখের নিচের অংশে পানি জমে যায় এবং ব্যাকের মধ্যে তৈরি হয়, যা আমাদের ডার্ক সার্কেল হওয়ার একটি কারণ। সো অবশ্যই ডায়েটে এক্সেস পরিমাণে সল্ট ইউজ করবেন না, তাহলে আপনার ডার্ক সার্কেল প্রবলেমটি সলভ হবে না। ফিফথ কজ হচ্ছে অ্যালার্জি। অ্যালার্জির কারণেও ডার্ক সার্কেল প্রবলেমটি দেখা দেয়। অ্যালার্জির ফলে আমাদের চোখের নিচের নার্ভসে ব্লাড ফ্লো সঠিকভাবে হতে পারে না, তাই আমাদের ডার্ক সার্কেল প্রবলেমটি দেখা দেয়। অ্যালার্জি অনেকের অনেক রকম রয়েছে, কারো খাবারে অ্যালার্জি, কারো আবার ধুলাবালিতে অ্যালার্জি, আরও অনেক রকম অ্যালার্জি রয়েছে। আপনার যদি কোনো প্রকার অ্যালার্জি থাকে তাহলে অবশ্যই ডক্টরের পরামর্শ অনুযায়ী এই অ্যালার্জি প্রবলেমটি সলভ করে নেবেন, তা না হলে আপনার ডার্ক সার্কেলের প্রবলেমটি সলভ হবে না। এই পাঁচটি কজের কারণেই সাধারণত আমাদের ডার্ক সার্কেল প্রবলেমটি দেখা দেয়। তাই অবশ্যই ডার্ক সার্কেল প্রবলেমটি যদি সলভ করতে চান তাহলে এই পাঁচটি প্রবলেমকে সলভ করতে হবে। ফার্স্ট প্রবলেমের সলভ হচ্ছে ডেইলি আপনাকে 7 to 8 hours প্রপারভাবে ঘুমাতে হবে। সেকেন্ড, যতটা পারেন ততটা অ্যালকোহল অ্যান্ড স্মোক কমিয়ে দিবেন, এতে করে বডি শুধু ডার্ক সার্কেল প্রবলেম সলভ করবে না, আরও অনেক বেনিফিট দিবে আপনার এই বডি।
থার্ড, ডায়েটে অ্যাড করবেন ভিটামিন B12 and vitamin K জাতীয় ফুড। ফোর্থ, ডায়েটে সোডিয়াম কম অ্যাড করে ডায়েটে পর্যাপ্ত পরিমাণ পানি অ্যাড করবেন, এতে করে আপনার চোখের নিচে ব্যাগসের মতো প্রবলেম সলভ হয়ে যাবে ইজিলি। ফিফথ, অ্যালার্জির প্রবলেম থাকলে তা সলভ করে নিতে হবে, তার জন্য ডক্টরের পরামর্শ নিতে পারেন। এই পাঁচটি দিক খেয়াল রাখলে আপনি খুব ইজিলি আপনার ডার্ক সার্কেলের প্রবলেম সলভ করতে পারবেন। আর যদি ডার্ক সার্কেলের প্রবলেম সলভ করার জন্য কোনো প্রকার হোম রেমেডি চান তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। অলরাইট, এই ছিল আজকের ভিডিও। নেক্সট কী নিয়ে ভিডিও চান তা কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে then give a thumbs up, share, comment and subscribe the channel. This is ZHJ signing out.